চিকিৎসা সেবা মানুষের মৌলিক অধিকার। বেশ কয়েকটি দেশ শক্তিশালী স্বাস্থ্যসেবা ব্যবস্থা এবং রোগী সহায়তার ক্ষেত্রে অগ্রণী। এই দেশগুলি সাধারণত ব্যাপক নীতি, তহবিলের ব্যবস্থা এবং অবকাঠামো গড়ে তুলেছে যাতে তাদের নাগরিকদের জন্য উচ্চমানের স্বাস্থ্যসেবা প্রদান করা যায়। স্বাস্থ্য অবকাঠামো, চিকিৎসাকর্মীদের দক্ষতা, ব্যক্তিপ্রতি স্বাস্থ্যসেবা ব্যয়, মানসম্মত ঔষধের সহজলভ্যতা এবং স্বাস্থ্য সংকট মোকাবিলায় সরকারের প্রস্তুতি, এই পাঁচটি মানদণ্ডে বিশ্বের ১১০টি দেশ এবং অঞ্চলের স্বাস্থ্য ব্যবস্থার মূল্যায়ন করেছে CEO world স্বাস্থ্যসেবা সূচক ২০২৪।
Measures Meanwhile, the country prepares for the inevitable as the military constructs a hospital for future coronavirus patients.
চলুন জেনে নেই স্বাস্থ্যসেবায় বিশ্বের শীর্ষ ৫ দেশের স্বাস্থ্যসেবা সম্পর্কে।
Bianca Nobilo, CNN, London.
তাইওয়ানের সবার জন্য রয়েছে ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স স্কিম, যা একক কেন্দ্রীয় ব্যবস্থাপনায় পরিচালিত হয়। তাই প্রাথমিক চিকিৎসা, বিশেষজ্ঞের পরামর্শ ও হাসপাতাল ভিত্তিক সেবায় বেশ এগিয়ে তাইওয়ান। এদেশের নাগরিকরা কম সময়ে যে কোনো হাসপাতাল থেকে সেবা নিতে পারেন। স্বাস্থ্য পরীক্ষার জন্য দীর্ঘ অপেক্ষার প্রয়োজন হয় না। ডিজিটাল হেলথ কার্ড এবং কেন্দ্রীয় রেকর্ড ব্যবস্থা থাকায় সেবার মানও খুবই উন্নত।
有朋友一起搭这一班，他朋友的。
সিইও ওয়ার্ল্ড স্বাস্থ্যসেবা সূচক ২০২৪-এ দেশটির গড় স্কোর ৭৮.৭২। এদেশের অবকাঠামোগত মান ৮৭, ঔষধের প্রাপ্যতা ৮৩ এবং সরকারের স্বাস্থ্য সংকট মোকাবিলার প্রস্তুতি ৮২ পয়েন্টেরও বেশি। দক্ষিণ কোরিয়াতে প্রায় ৯৭% নাগরিক যুক্ত ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স ব্যবস্থার সাথে। যন্ত্রপাতির সাথে তাদের আছে দক্ষ চিকিৎসক। অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থাপনায় কোরিয়া বহু আগেই ছাড়িয়ে গেছে বিশ্বের অন্যান্য দেশকে। কম খরচে উচ্চমানের সেবার জন্য দেশটি এখন বিশ্বজুড়ে আদর্শ। বিশ্বের স্বাস্থ্যসেবায় দক্ষিণ কোরিয়ার গড় স্কোর ৭৭.৭। অস্ট্রেলিয়ার মেডিকেয়ার নামের স্বাস্থ্যনীতি বিশ্বের অন্যতম শক্তিশালী সরকারি বেসরকারি হাইব্রিড সেবা মডেল হিসেবেই পরিচিত। এদেশে চিকিৎসা ব্যয়ের বড় একটি অংশ বহন করে সরকার। অস্ট্রেলিয়ায় শহর ও প্রত্যন্ত অঞ্চলে হাসপাতাল ও প্রাথমিক স্বাস্থ্যসেবায় সমতা আছে। এছাড়াও আদিবাসী জনগোষ্ঠীর জন্য চালু আছে বিশেষ স্বাস্থ্য প্রকল্প। স্বাস্থ্যসেবায় দেশটির গড় স্কোর ৭৪.১১। চতুর্থ অবস্থানে থাকা কানাডায় চালু আছে বিশ্বখ্যাত ইউনিভার্সাল হেলথ কেয়ার। দেশটির প্রত্যেক নাগরিক ও স্থায়ী বাসিন্দা সরকারিভাবে বিনা খরচে সেখান থেকে সেবা পান। হাসপাতালে চিকিৎসা, অস্ত্রোপচার, ঔষধ সবই হয় সরকারি খরচে। বিশেষজ্ঞ চিকিৎসকের জন্য কিছুটা বাড়তি অপেক্ষা করতে হলেও গড় মানের দিক দিয়ে কানাডা এগিয়ে। স্বাস্থ্য সংকট মোকাবিলায় দেশটির সরকারের প্রস্তুতি স্কোর ৮৮ পয়েন্ট।
পুরোপুরি সরকারি নিয়ন্ত্রণে পরিচালিত হয় সুইডেনের স্বাস্থ্য ব্যবস্থা। প্রাথমিক সেবা কেন্দ্রেই অধিকাংশ রোগ নির্ণয় করা হয়। শিশু থেকে গর্ভবতী নারী, এমনকি বয়স্ক ব্যক্তিদের জন্যও রয়েছে বিশেষায়িত সেবা। সুইডেন ই-হেলথ ও গবেষণাতেও বেশ এগিয়ে। এদেশে অবকাঠামোতে স্কোর ৭৮ ও ঔষধের প্রাপ্যতায় ৭৫। এছাড়াও এ তালিকায় শীর্ষ ১০-এ রয়েছে আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস, জার্মানি, নরওয়ে ও ইসরায়েল। শিমুল হোসেন, সময় সংবাদ।